আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মেহেদী প্রোগ্রাম বিয়ের প্রোগ্রামগুলোর মাঝে একটা অসম্ভব ভালো লাগার একটা প্রোগ্রাম, যেখানে শুধু নিজেদের ফ্রেন্ড সার্কেল, একদম কাছের আত্মীয় স্বজন, ফ্যামিলি ছাড়া আর কেউ থাকে না। সো নিজেদের মতো করে সারা রাত এনজয় করা যায়। গান, আড্ডা, গল্প, খুনসুটি সবকিছুই চলতে থাকে, আবার নাচ প্র্যাকটিসও কিন্তু চলছিল। যাই হোক, তো সবাই মিলে মেহেদি পরাও কিন্তু অনেক মজার বিষয়। আর আমাদের যে আপুটা সিলেক্ট করা হয়েছিল উনি এত সুন্দর মেহেদি দেন, তো সবাই সবার যেমন ইচ্ছা হচ্ছিল সেভাবেই মেহেদি পরে নিচ্ছিল।
আরেক ঢঙে এসেছে।
তো এ আমাদের একদম ক্লোজ ক্লোজ একদম সুইট কিউটেস্ট ফ্রেন্ডের মেহেদি প্রোগ্রাম ছিল। ওর মাথার হেয়ার সেটটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তার সাথে সবাই মিলে বিশেষ করে মেহেদি দেওয়াটাই এনজয় করছিলাম। আর আমাদের মেহেদি দিদি তো অবশ্য অনেক রাত হয়ে গিয়েছিল। আর ও হচ্ছে
আয়ান।
তো ছোট বাচ্চাদের যেটা হয়, অন্যদের মেহেদি দেওয়া দেখে ওরাও দিতে চায়, তাই ও দিচ্ছিল। আর এখন ব্রাইডাল ফটোশুট নিচ্ছে, ফাইনাল লুক কেমন এসেছে মেহেদি।
খাবার করছি। এগুলা কি? কলিজা।
গরুর কলিজা।
হুম, সাবাস।
হাতে কালার নিয়ে আসার মেহেদির এটা একটা নিনজা টেকনিক। সবাই মিলে এখন টিম ভাগ করা হচ্ছে, কারণ রাতে গানে কলি খেলতে হবে। Bye bye.